শহীদ মিনারের সামনে যাবো, শহীদ মিনারের সামনে।
মালিকের দালালরা হুঁশিয়ার সাবধান, শ্রমিক নেতার অ্যাকশন, শ্রমিক ভাইয়ের অ্যাকশন।
এটা তো আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকে এই শ্রমিকদের দাবির জন্য আজকের এই দিনে আমাদের শ্রমিক নেতাদেরকে 1886 সালে এই যে পাষণ্ড মালিকেরা তারা স্টিম রোলার চালিয়েছিল, তাদেরকে হত্যা করেছিল, এই আমাদের আজকে শ্রমিকদের দাবি দেওয়ার জন্য। এখনও পর্যন্ত সেই মালিকেরা শ্রমিকের ন্যায্য অধিকার দেওয়া হয় নাই। বিশেষ করে আমার কক্সবাজার জেলায় যারা আবাসিক অনাবাসিক রেস্টুরেন্ট শ্রমিকরা আছে, তারা প্রতিদিন 16 থেকে 14 ঘন্টা তাদেরকে পরিশ্রম করায়, তাদের কিন্তু পারিশ্রমিক দিতেছে না, তাদের বাসস্থান দিতেছে না। আজকে আমরা তাদেরকে 15 দিন আগে তাদেরকে নোটিশ দিয়েছি এবং অনুরোধ জানিয়েছি আজকে শ্রমিক দিবস, আজকে তারা দোকানটা বন্ধ করার জন্য, কিন্তু তারা কোনো প্রকারেই তারা দোকান বন্ধ করে নাই। এখন আমরা তাদেরকে বলেছি কোনো দোকানে যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে এটা মালিক দায়ী থাকবে, কারণ আমরা তাদেরকে বলে দিয়েছি। পরিশেষে আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো, আমার কক্সবাজারের হোটেল শ্রমিকেরা যাতে 8 ঘন্টা মাস্টার রোলে চাকরি করতে পারে।
যদি আগামীতে 8 ঘন্টার বাইরে চাকরি করে তাহলে অবশ্যই ওদেরকে অতিরিক্ত পরিশ্রমিক দিতে হবে। যদি না দেয় তাহলে আইনগত ব্যবস্থা নেব আমরা। আমরা আইনের আওতাধীন। আমরা কক্সবাজার পর্যটন নগরী, কক্সবাজার শহর, এই শহরকে সুন্দর রাখার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে যদি শ্রমিকদের ন্যায্য দাবি আদায় না করা হয় কঠোর আন্দোলনে যাব। এতে শ্রমিক নেতারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে। এই বছর যদি তারা ন্যায্য দাবি না দেয় তাহলে ইনশাল্লাহ আগামী বছর ওরা দেখবে আমরা শ্রমিকরা কত কঠোর হতে পারি। আন্দোলন আজকে হয়নি, কক্সবাজারের থেকে আমরা 94 থেকে এই আন্দোলনের সাথে জড়িত। তো ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করার জন্য সব সময়ে ঐক্যবদ্ধ ছিলাম, এখনও ঐক্যবদ্ধ আছি। আগামীতে ইনশাল্লাহ আপনারাও জানতে পারবেন, আপনাদের মাধ্যমে দেশবাসী জানবে। আমি সব শ্রমিকদেরকে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
1 মে, এটা 1886 সালে আমেরিকা শিকাগো শহরে হে মার্কেট থেকে শুরু হয়েছিল 8 ঘন্টা শ্রমের দাবিতে। আজকে বাংলাদেশে এটা পর্যটন নগরী শহর, এই শহরে বিশ্বের দরবারে প্রত্যেকটি অঞ্চল থেকে শ্রমিক আসে, পর্যটকেরা আসে। কিন্তু এই ক্ষেত্রে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর এই দুইটা দিনও আমরা যে শ্রমিকেরা রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেল শ্রমিকেরা কখনো মালিকদের কাছে ছুটি আমরা চাই না, চাই না। শুধু আমরা একটা দিন চাই। আজকে এই 1 মেকে সারা বিশ্বব্যাপী যেভাবে সম্মান জানায়, যেমন জেলা প্রশাসক মহোদয়ের কর্মচারীরা ছুটি কাটাচ্ছে, প্রত্যেকটি সেক্টরের শ্রমিকেরা ছুটি পাচ্ছে, এভাবে আমার রেস্টুরেন্ট শ্রমিকেরা ছুটি পাবে। অতীতে পেয়েছিল। এই আওয়ামী লীগের দোসরের আমল থেকে শুরু করে 15 বছর শ্রমিকদের এই অধিকারটুকু হরণ করা হয়েছে। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আপনি অতি পূর্বে যেই মহোদয়রা ছিলেন ওনাদের ইতিহাসগুলো দেখবেন। এই কক্সবাজারে 1 মে রেস্তোরাঁ এবং আবাসিক শ্রমিকেরা একটা দিন যথাযথ মর্যাদায় পালন করে এবং ওখানে মালিকেরাও আমাদের সাথে সামিল হইতো। এখনও এই 15 বছর যে আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, এরা ঠিক সেভাবে আমার শ্রমিকদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে। আজকে এই মে দিবস পক্ষ থেকে আজকের এই দিন আমি তীব্র নিন্দা জানাচ্ছি। যেমন আগামী 1 মেতে আমার শ্রমিকদেরকে সাধারণ ছুটি ঘোষণা করা হয় এবং সকল মালিক শ্রমিক আমরা ঐক্যবদ্ধভাবে এই পর্যটন শহরকে এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টায় থাকবো।